গানটা শুন, গানটা শুনলে লোকজন পড়ে যাবে, গানটা শুনলে লোকজন পড়ে যাবে।
ইন the কুড়ু কুড়ু ইন the কুড়ু কুড়ু অন the spot.
এটা হলো
চোখ লাল কিসে
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
নাকি অন্তরের দোষে। তো আমাদের এই গানটাই আসছে, বুঝতে পেরেছো? আমাদের আমরা ট্রেন্ডিং করবো এই গানটা।
এখন ট্রেন্ডিং আমরাই করবো।
Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
Good morning.
কে তুই? আজকে মাটি দেওয়া হয়ে গেছে, এই দেখো, এই যে মাটি এই দিয়েছে, বললো মমতা দিয়ে আসবে, তার জন্য এই রাস্তা দিয়ে আর মাটি দেওয়া যাবে না। এই যে এটা আসছে, বললো দশ গাড়ি, আমি জানি না সকালবেলা এসে নাকি চার গাড়ি ঢেলে দিয়ে গেছে। এই বললো দশ গাড়ি মাটি। এখন এইটারে পুরো ড্রেসিং করে দেওয়ার জন্য এই যে একটা দাদা আসছে, আমেরিকা থেকে একটা দাদা আসছে, দেখাবো।
রং বং ভালো জানে।
এই দেখো চাষ করে গেছে। এইবারে এইটা পুরো কমপ্লিট করতে হবে আমাদের, আজকে এটা কমপ্লিট করে দিয়ে যাবে। আর অ্যাকচুয়ালি একটা কথা বলি, একটা দাদা এসেছিল আমাদের বাড়ি সকালবেলা, ওই দাদাটাকে পাঠিয়েছিল আমাদের বাড়িতে পাঠানো। ওই দাদাকে আমি বললাম না আমার একটা লোক আছে, আমি জানি না ভগবান এমন কি অবস্থা। এই দাদাটার বাড়ি আছে অনেক দূরে, এই দাদাটা হঠাৎ এসছে, তো আমি দাদাকে আর ফেরালাম না, আমি অন্য ওই দাদাটাকে দিয়ে কাজ করিয়ে নিতাম। তো আমি ভাবছিলাম যে বাঁধনের বাবাকে দিয়ে কাজ করানোর কথা, তো সেইটা ভেবে আবার দেখি কি এই দাদা যাচ্ছিল হঠাৎই। দাদা তোমাদের বাড়ি কোথায়? বেলতা। তোমাদের বাড়ি বেল বেলতা?
হ্যাঁ, বেলটা স্কুল না, স্কুলের পাশে।
হ্যাঁ বেলতা স্কুলের পাশে। তা তুমি মানে ব্যাপারটা বুঝলাম না, তুমি আমার বাড়ির সামনে দেখতে মানে কাজ খুঁজতে যাচ্ছিলে নাকি?
হ্যাঁ আইসা এখানে কাজ জন্য আইসা আইসা সে কাজ উনি তারপর দিকে আসলাম।
হ্যাঁ বাহ, মানে দাদার কি বলবো যে আমার লোক লাগবে একটা দাদা হঠাৎই, মানে এই জন্য দাদা যাচ্ছিল কাজ খুঁজতে খুঁজতে বাড়ির সামনে দিয়ে এসে আমার দিকে একটু তাকাচ্ছে, আমি দেখছি সকালবেলা। তারপরে এসে বলছে কাজ হবে এই মাটির দিকে তাকিয়ে। তা আমি আর অন্য কথা চিন্তা করলাম না, যাকে বলে রেখেছি মানে ভাবলাম যে বাঁধনের বাবাকে দিয়ে ইয়ে করবো, তা থাকবো দাদা তো কাজ আছে। তো চলো দাদাটা এসছে যখন তখন ওই দাদাটাকে দিয়েই কাজটা করিয়ে নিই। বললো আমার কাজ এ ক্লাস কাজ, দেখা যাক।
আমি বিশ্বাস করি না।
চলো কাজ বাজ শুরু হচ্ছে, এখন এইটাও কমপ্লিট করতে হবে। আমরা এইগুলো একটু সরিয়ে নেব, পরে আমাদের এই সরাতে সরাতে দিন যাবে।
আরে
তো চলো কাজটা করানো যাক। এই যে কাজ শুরু হয়ে গেছে অলরেডি, দেখো কাজ করতে করতে কষ্ট হয়ে যাচ্ছে। এই দিকেতে একটুখানি এই যে সবে সমান হচ্ছে, ওই দাদাটাও কাজ করছে। আর এই জায়গায় যতগুলো সে কাঠ ফাট দেখেছিলে সব এইটাও খালি করে দেবো, এটাও আজকে ড্রেসিং হবে, পুরো জায়গাটা ড্রেসিং হবে। তার এই ইটগুলো নিয়ে যেতে হচ্ছে কোথায়, চলো দেখাই তোমাদের একটু। এটা হচ্ছে বিহারি ভাইয়ের স্টাইল।
তাই?
বাবা রে, আর এই জায়গা ফেলতে হচ্ছে, আর এই জায়গাতে নিয়ে এই জায়গা গুছোতে হচ্ছে, করার কিচ্ছু নেই। আর হয় না, আর হয় না, কোনো যাচ্ছে না কষ্ট করে।
আরে
আর মাজায় অলরেডি বেল্ট বেঁধে নিয়েছি, মাজায় এখন বুলডোজার চালালেও কিছু হবে না, এরকম শক্ত।
বলেন কি?
চলো এনে সব কমপ্লিট করে ড্রেসিং ফ্রেসিং সব হয়ে যাক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আর এদিকে আবার এই যে জামা কাপড় ভিজিয়ে রাখি, ভুল করে হঠাৎ ভিজিয়েছি। আর জামা কাপড় না ধোয়া, জামা কাপড় না ধুলে আমার বড় খারাপ লাগে, দলা বাঁধলে। আমার বউ যেরকম ছিল, মানে কি বলবো, আমরা কখনো জামা কাপড় এই দলা বাঁধি না, তাড়াতাড়ি ধুয়ে ফেলি। সুযোগে আমার এই পিঁপড়েও কামড়াচ্ছে।
আচ্ছা।
চলো কাজটা কমপ্লিট করে নি। মা কি করছো? মা কি করছো? মুড়ি খাচ্ছ? যে কোনো খাবার দিলেই কি করে, সেরে রাখে, সেরে তারপরে খায়। তো এই যে সেরে রেখেছে, ঠিক আছে তুমি রিল্যাক্সে খাও, ঠিক আছে। তো আমাদের এখন টিফিন টাইম হলো, আর পুরোটা এই এই জায়গাতেও সবকিছু একদম ক্লিয়ার হয়ে গেছে। এই যে এই সাইডটা, আর এই সাইডটা প্রায় হতে চলেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। এই সাইডটাতে একটুখানি বাকি আছে এই সাইডটা, তারপরে এইটা হলে এবারে পুরোটা আমরা কি করব, একদম ড্রেসিং করে পুরো একদম ফিনিশ করে দেবো। চলো এখন কাজটা হতে লাগুক, আমার আবার এখন জামা কাপড় ধুতে হবে। তো চলো আগে জামা কাপড় ধুয়ে আসি। আমি চলে এসেছি এখন জামা কাপড় ধুতে। ওইখানে আধা কাজ হয়েছে, এখনো কমপ্লিট হয়নি, কাজ করতে অনেক টাইম লাগবে। তো এইটা ধোবো, ধুয়ে নাড়তে হবে। চলো করি আর কি করতে হবে বলো। আমরা চান ধান করে খেয়ে দিয়ে তারপরে এই এলাম। আর যে লোকটা কাজ করছিল ওকে এই যে পুরো কাজ টাজ করে এই যে একদম কমপ্লিট করে গেছে। কিন্তু ওই পাশে আরো দুই গাড়ি মাটি আনতে হবে, এই যে এই পাশটা দিতে হবে পুরোটা ঠিক করতে গেলে। মানে আগে যে পাশটা উঁচু ছিল ওই পাশটা এখন নিচু হয়ে গেছে, আর যে পাশটা নিচু ছিল সেই পাশটা এখন উঁচু হয়ে গেছে। ওই দেখো পুরো পাশটা এই যে এই দেখো ঠিক আছে। তো এখন কি করবি তুই? কি কাজ আছে তোর? কোনো কাজ আছে?
আর তো কোনো কাজ টাজ নাই, সকাল থেকে কাজ করে যাচ্ছি।
আমরা এখন একটু রিল, হ্যাঁ তো আমরা এখন একটু দুই একটা রিল বানাবো, তোমরা দেখতে পাবে।
কি কাজ
চলো আর যা যা করবো তোমাদের কাছে শেয়ার করব। আর শুনলাম নাকি বাঁধনের আসছে, ঠিক আছে
বলেন কি?
আমার আসছে, কি আসছে এখন জানি না।
আসছে। হ্যাঁ আমরা কাজ বাজ করার পরে তারপরে ভিডিও বানাচ্ছিলাম এখানে রিলস। তারপরে একটা দাদা দিদি এসছে।
এই যে পিকনিকে এসেছিল, এই পূরবী মেঘের আমাদের পিকনিক হচ্ছে এখানটায়, মেয়ে ডান্স শেখে তাই এসেছিলাম।
কোথায় বাড়ি তোমাদের? ও ও তাই, কোথায় বাড়ি তো?
বাড়ি হলো গাইঘাটা বাড়ি, মানে শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি আমার এই সিংজলে।
ও তাই। তো এই যে একটা দাদা দিদি এসছে এক্ষুনি। আর আমরা ভিডিও বানাচ্ছিলাম। তো তোমরা ভালো আছো তো? হ্যাঁ দাদা বসো, একটু বসে দেখা।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দিন ধরে এখান দিয়ে যাতায়াত করি, ভাবি দাদার বাড়িটা কোথায়, কিন্তু ওই দিদি থাকাকালীন থেকে আমরা চ্যানেলটা ফলো করি, কিন্তু কখনো জানতাম না যে এখানেই বাড়ি। কিন্তু আজকে ওখানে দাঁড়িয়েছি আমরা পিকনিক থেকে বেরোনোর সময়, তখন দেখি দাদা দাঁড়িয়েছে, তাই দেখে আসলাম।
বা হ্যাঁ মা ভালো আছে, মাকে এখন খাইয়ে দাইয়ে দিয়ে তারপর শুয়ে দিয়েছি এখন, ঠিক আছে।
মাকে নিয়ে খুব ব্যস্ত। আচ্ছা আচ্ছা,
তো চলো একটু কথা বলা যাক। এই দিদিরা আসার পরে এই যে আর একটা দিদি এসে গেছে। কোথায় বাড়ি তোমাদের?
এই তো ঢাকুরিয়াতে।
ও আমার এরিয়াতে। ও তো আমার
হ্যাঁ
দীপা মৌলিক, আমার নাম হচ্ছে দীপা মৌলিক।
বাড়ির পাশে বাড়ি। ও দীপা মৌরি, ঠিক আছে, thank you.
দাদা, আমরা খুব ছোট একটু বলে দাও প্লিজ, একটু বলে দাও যদি কিছুটা সাপোর্ট পাই।
না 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 এরম কোনো ব্যাপার নেই। সাপোর্ট করবে, সাপোর্ট করবে, আমি বলছি তোমাদের সাপোর্ট করবে না কেন?
চ্যানেলটার নাম বলে দাও।
সাপোর্ট তুমি বলো, কোনো ব্যাপার নেই, বলো।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শোভনা ডট বিপ্লব। আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেকটি ভিডিও যদি নিয়মিত পেতে চাও তাহলে পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করে দিও।
অনেকের অনেক আশা, অনেক বুক ভরা আশা নিয়ে থাকে। তো আমার পরিবারে যারা আছো প্লিজ একটু ভালোবেসে সাপোর্ট করে দিও। কি বলছিলে?
দীপ- দীপা মৌলিক যে ইনস্টাগ্রামের আমার যে আইডি।
ও তুমি ইনস্টাগ্রাম বানাও, ঠিক আছে, তোমার ইনস্টাগ্রাম করে দেবে দীপা মৌলিক, সবাই একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে,
আর আমাদের যে সেকেন্ড চ্যানেলটা আছে সেটা হচ্ছে, মানে প্রথমটা তো শোভনা ডট বিপ্লব, আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে কমেডি চ্যানেল, ওটা হচ্ছে বিপ্লব ডট শোভনা।
ঠিক আছে, একটু সাপোর্ট করে দিও। তো চলো একটু কথাবার্তা বলি। দিদিরা যাওয়ার পরে দুইজনে মিলে শুয়ে একটু আড্ডা মারছিলাম, আর একটা গান ফান শুনছিলাম। কি গান করছিলি জানো তুই?
কি গান করছিল?
ওই যে কি আমাদের এখন ইদানিং যেটা আমরা এখন মানে ট্রেন্ডিং এ চলছে আমাদের ঘরে,
ট্রেন্ডিং চলছে স্কুলে জিনিসটা ব্যাপার স্যাপারে আলাদা। গানটা গানটা
अच्छा।
ইন্দা কুরু কুরু ইন্দা কুরু কুরু অন the spot,
শুন, গানটা শুনে লোকজন পড়ে যাবে, গানটা শুনে লোকজন পড়ে যাবে। এটা হলো
চোখ লাল কিসে
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
নাকি অন্তরের দোষে। তো আমাদের এই গানটাই আসছে, বুঝতে পেরেছো? আমাদের আমরা ট্রেন্ডিং করবো এই গানটা।
এখন ট্রেন্ডিং আমরাই করবো।
এখন আড্ডা মারছি।
তার আগে একটু জল খেয়ে নি।
হ্যাঁ জল খা, কেন না তো তো দোষ আছে,
আমি দিনে একবার জল খাই,
দিনে একবার জল খাই, ঠিক আছে।
তারপরে খাই না।
তো আমরা একটু আড্ডা মারি, তো ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।